আমি অনেক সুন্দর সুন্দর রূপার আংটির কালেকশন দেখাবো এত সুন্দর সুন্দর আংটি এগুলোর প্রাইসিংটা আমি আপনাদেরকে এখন বলবো দাম শুল্লবাক হয়ে যাবেন তো আজকে যে ধামাকা অফারটা আছে সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার আংটি আমরা আপনাদেরকে তিন হাজার টাকায় দিবো তবে শর্ত আছে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হইতে হবে বা এসে বলতে হবে যে কে আপুর ভিডিও দেখে আসছি সেটা ইউটিউব চ্যানেল হোক বা ফেসবুক পেজ হোক যেখান থেকেই দেখে আসেন না কেন এসে শুধু যদি মেনশন করেন যে কে আপুর ভিডিও দেখে আসছি তাইলে আপনারা পঁয়ত্রিশশো টাকার আংটি পাবেন তিন হাজার টাকা পুরা ভিডিওতে যতগুলো আংটি দেখাবো আমাদের এখানে এমন আংটি আছে সাড়ে চার হাজার টাকার আংটিও আছে আমরা এভারেস্ট রাখতেছি শুধুমাত্র ঈদ উপলক্ষে চান্দাত পর্যন্ত এই অফার থাকবে চান্দা তো শেষ অফার শেষ আংটি তো তার আগে শেষ তো যাই হোক পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা এই দেখেন এটা একটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো পরলে যে কতটা সুন্দর লাগবে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি এ দেখেন আমি যে গোল্ডের আংটির সাথে পরছি অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখেন অনেক সুন্দর এগুলোর প্রাইজিং হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আমরা এখন আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট এটা কেয়াপু কেয়া চৌধুরী এটা পাঁচশো টাকা ডিসকাউন্টটা কেয়া চৌধুরী অফার ঠিক আছে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা তিন হাজার টাকা নিতে পারবেন এই দেখেন গোলাপি কালেকশন গুলা দেখলে রে ভাই মাথা নষ্ট মাথা নষ্ট এই আংটি আপনারা বাংলাদেশের কেউ পঁয়ত্রিশশো টাকার নিচে দিতে পারবে না কেউ পারবে না দেখেন আমি তিনটা একসাথে ধরতে পারতেছি না বড় আংটি এই যে এই দেখেন অনেকে আছে না তিন বোন আছেন তিন জাল আছেন তিনজনের জন্য তিনটা নিয়ে নিবেন অনেক সুন্দর কালেকশন অনেক সুন্দর আমি আপনাদেরকে একটু সুন্দর করে ধরে দেখাই সুন্দর এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার পার পিস তিন হাজার করে পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার এটা আরেকটা কালেকশন এটা তো আরও গর্জিয়াস পুরো ডায়মন্ডের মনে হচ্ছে খুব সুন্দর এটাও প্রাইস তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকার আনটি তিন হাজার টাকায় পাচ্ছেন যা দেখাবো এই ভিডিওর প্রত্যেকটা 3500 টাকা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি ক্যাচ অফের ডিসকাউন্টে 3000 টাকা একদম ধামাকা অফার এসে বলবেন ক্যাপুর ভিডিও দেখে আসছে কত হবে না 3000 টাকা ওকে আমি নেক্সট এটা দেখাচ্ছি এটা কিন্তু হাজার এটা দেখাচ্ছি এটা কিন্তু ব্যান্ডিং মধ্যে খুব সুন্দর এটা প্রাইস হচ্ছে 3500 এটা কিন্তু কালার আছে তিন 3000 টাকা নিতে পারবেন এই দেখেন দুইটা কালার দুইটা কালার যার যেটা পছন্দ সেই কিন্তু সেটা নিয়ে নেবেন অনেক সুন্দর আমি নেক্সট কালেকশন দেখাবো ওয়া আপনার প্রিয়জনের জন্য লাভ লাভ লেখায় আংটিটা নিতে পারবেন পঁয়ত্রিশশোরটা তিন হাজার টাকায় পাবেন আমি নেক্সট ভাই পারবেল এটা অনেক সুন্দর এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকারটা মাত্র তিন হাজার টাকায় নিতে পারছেন এসে কিন্তু বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি আর কেয়াপু কিন্তু আপনাদের ঘরের মানুষ ঠিক আছে নিজের মনে করবেন নিজের বোন মনে করবেন আসবেন এখানে কেনাকাটা করবেন

একসাথে দেখাচ্ছি যেমন পাঁচ হাজার এটার কিন্তু হচ্ছে মাত্র তিন হাজার মানে পঁয়ত্রিশশো টাকা তিন হাজার এটা দেখাচ্ছি এটার প্রাইসও হচ্ছে মাত্র তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকাটা তিন টাকা নিতে এটা হচ্ছে তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকার আনকি অফারে তিন হাজার টাকায় দিচ্ছি পরে কালেকশনগুলো দেখাবো উঠে উঠালো আমি এটা দেখাচ্ছি এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকাটা হচ্ছে তিন হাজার টাকা দেখাচ্ছি কোনগুলো হয়েছে কোনগুলো হয় না এটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা নেক্সট ওয়াও এটা তো খুব সুন্দর এটা কালারটা এত নাইস রুবির ভিতরে এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকাটা দিতে পারছেন তিন হাজার টাকা আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা নেক্সট এটা দেখাচ্ছি এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকাটা হচ্ছে তিন হাজার টাকা আমি নেক্সট কালেকশনটা দেখাবো এটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা লাভের কিন্তু আরও কালেকশন আছে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকাটা তিন হাজার টাকা এটাও তিন হাজার টাকা

এই কালেকশনটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে सेम প্রাইস আইবে 3500 টাকাটা 3000 টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন তো আমরা এখানকার অ্যাড্রেস কন্টাক্ট নাম্বারটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে অনেক অনেক কালেকশন এই কালেকশন গুলো থেকে আপনাদের বেস্ট যেটা লাগবে আপনারা সেটাই নিয়ে নেবেন প্রচুর কালেকশন আছে জাস্ট অর্ডার করবেন আমাদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দেখেন কত এই যে কত নেবেন কত কালেকশন কয়টা লাগবে আপনার আসেন এসে দেখেন পছন্দ করে নেন প্রচুর কালেকশন আছে এই গুলো থেকে কোনোটা না কোনোটা ভালো লেগে যাবে তো ডায়মন্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি লেভেল সেভেন ব্লক ডি শপ নম্বর আটান্ন কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম